আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন রাত বাজে বারোটা চৌত্রিশ, তো এই যে দেখতে পাচ্ছেন, তো রাত বারোটা চৌত্রিশ মিনিটে আর কি হসপিটালাইজড হতে হয়, হসপিটালে ভর্তি হতে হয়। তো কিছুদিন থেকে অনেক বেশি অসুস্থ, এটা ওটা সমস্যা। এখন যেভাবে যে কারণে হোক, তারপরে মাঝে মাঝে ঠান্ডা, মাঝে মাঝে গরম, অনেকটা বিভিন্ন কারণে হয়তো বা এরকমটা বেশি হয়ে গেছে। তো এখন সেই রাত বারোটা চৌত্রিশ দেখেন, তো আমরা এই যে কাউন্টারে ভর্তির সব ইয়েগুলা ইয়া করছিলাম আর কি, যা নিয়ম কানুন আছে। তো আসলে সাড়ে বারোটায় তো আসলে কিভাবে কি করব, বড় আপাকে কল দিই। আর আমাদের বাসার এখান থেকে বড় আপার বাসা অনেকটাই দূরে, একেবারে বেশি দূরে না, কিন্তু রাস্তা হিসাবে দূরে। তো বড় আপা বের হয়ে আসে, আমরা ওই দিক থেকে যাই, একই গাড়িতে পরে যাই। তো আমাদের এখানে ভর্তির ইয়া শেষ, এখন আমরা এই যে ছয়তলা লিফটে উঠলাম, উঠে সাততলায় আর কি। এখন আমাদের যে বেডটা, মানে যে রুমটা, সেটা খুঁজতেছিলাম। তো ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে এলাম আজকে। ভাবলাম যে যদিও আসলে ভিডিওটা দেওয়ার মতো অবস্থায় নাই, তারপরে ভাবলাম যে হচ্ছে একটা ছোট করে ভিডিও দিই, কারণ চ্যানেলের গ্রোটা অনেক কমে যায়। আর এটা আসলে একটা স্বপ্ন, অনেক কষ্ট করে একটা বছর ধরে চ্যানেলটাকে এ পর্যন্ত নিয়ে আসছি। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন, যারা শুরু করেছেন আর কি, এই মুহূর্তে ভিডিওতে একটা লাইক দিয়ে শুরু করবেন প্লিজ। আর এটা রাতের ভিডিও, তো আমাকে আমি ইঞ্জেকশানে প্রচুর পরিমাণে ভয় পাই। তো যাই হোক, রাতে সব লাইট অফ ছিল, তার জন্য এরকম কালো আসছে। আর সকালবেলাতে আমি একটু উঠে সাততলার উপর থেকে একটু বাইরে দাঁড়াইছিলাম। আমি যখন হসপিটালে ভর্তি হই, তারপরে সারা রাত যাওয়ার পরে আমি সকালে অনেকটাই সুস্থ বোধ করি, কিন্তু পরের দিন আবার প্রচণ্ড পরিমাণে অসুস্থ হয়ে যাই। বাসায় চলে আসছিলাম আর কি ছুটি নিয়ে। আর ছুটি নিয়ে আসার কারণ মেয়ে অসুস্থ হয়ে যাচ্ছে হসপিটালে, এর কারণে আমি চলে আসছিলাম। আমাকে অবশ্য ছুটি দেয় নাই, আমি জোর করে আসছি। তারপরে তো এখানে হচ্ছে আমি সাততলার উপর থেকে সকালের ভিউটা নিচ্ছিলাম। একদম তখন বাজে ভোর হচ্ছে ছয়টা, সকাল ছয়টা, ছয়টা কি সাড়ে ছয়টা হবে এই তো। তখন আমার স্যালাইনটা বন্ধ ছিল, তো আমি একটু এটা নিচ্ছিলাম। যাই হোক, আপনারা সবাই আমার জন্য অনেক দোয়া করেছেন।
আরও দোয়া করবেন যেন সুস্থ হয়ে যায় পুরোপুরিভাবে। আর এটা পরের দিনের ভিডিও। তো অনেক বেশি অসুস্থ হওয়ার কারণে পরের পরের দিন না, দুদিন পরে আমি আবারও হসপিটালে আসি, মানে ভর্তি হওয়ার জন্য না, আর একটু ডক্টর দেখানোর জন্য। কারণ ভর্তি হয়ে থাকার চাইতে ডক্টর দেখালে মনে হয় যে বেশি ভালো, কারণ অত ধৈর্য নেই কখন ডাক্তার আসবে কখন দেখবে। যাই হোক, তখন তো আমার ভর্তি হতেই হতো, কারণ অনেক বেশি শরীরে পানি মানে শর্ট হয়ে গেছিলো, মানে ডায়রিয়ার মতো হয়ে গেছিলো আর কি, হয়ে গেছিলো আর কি। সে কারণে স্যালাইনটা যাওয়ার কারণে শরীরে পানির ঘাটতিটা পূরণ হয়েছে। তো আসলে আজকেও ভিডিও দেওয়ার মতো এরকম কোনো মন মানসিকতা ছিল না। কালকে একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, ওটা আসলে অনেক দিন আগে করা ছিল, প্রাইভেট করা ছিল আর কি, করে রাখেছিলাম। তাই ভাবলাম যে একটু এমনিতেই স্যালাইনের ইয়াটা ঠিক রাখার জন্য দিয়েছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই।